আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিবা, এক কথায় দু হাজার পঁচিশ সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ভর্তি হয়েছ, তোমাদের পরীক্ষা সামনে চলে আসতেছে। আহ নভেম্বরে পরীক্ষা হয় প্রত্যেক বছরে, তো এবছর আশা করি নভেম্বরে পরীক্ষা হবে। তো সেই জন্য তোমরা যারা এতদিন পড়াশোনা করো নাই বা যে কোনো কারণে পড়াশোনায় বসতে পারো নাই, এখন পড়াশোনায় বসার চেষ্টা করো যাতে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করা যায়। শিক্ষার্থী কিন্তু আজকে নবম শ্রেণীর যারা সমাপনী পরীক্ষা দিবা, তোমাদের জন্য অনুশীলনী দুই দশমিক একের মোস্ট ইম্পর্টেন্ট দুটি অঙ্ক সমাধান করাবো। একটি হচ্ছে পাঁচ নম্বর মূল বইয়ের, আরেকটি হচ্ছে সাত নম্বর। ইতিপূর্বে কিন্তু আমরা পাঁচ দশমিক একের আরো কয়েকটি অঙ্ক সমাধান করেছি। শিক্ষার্থী, প্রথমে আমি যে অঙ্কটা দেখাচ্ছি সেটা পাঁচ নম্বরটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিউ সমান একটি সেট এবং আর সমান একটি সেট দেওয়া আছে। সেখান থেকে আমাদের বলছে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর নির্ণয় করতে। দেখো অঙ্কটার সমাধান আমি করছি। তো পাঁচ নম্বর অঙ্কটা আমাদের এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে কিউ সমান এক্স কমা ওয়াই, তাই না? এখান থেকে আমাদের বের করতে বলছে power of Q, power of Q. তো পাওয়ার অফ কিউ কিভাবে নির্ণয় করবো আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। পাওয়ার অফ কিউ মানে এই সেটটার শক্তি সেট বের করতে বলছে। তো শক্তি সেট বের করার জন্য প্রথমে যে সেটটার শক্তি সেট বের করতে বলবে সেটাকে তোমাকে উপসেটে বিভক্ত করতে হবে, উপসেট তৈরি করতে হবে। তো উপসেট কিভাবে তৈরি করতে হবে, এই দুটা যে একটা সেটের ভিতরে দুটো উপাদান আছে, এই দুইটা উপাদানকে যত প্রকারের ছোট ছোট অংশে ভাঙা যায়, ভেঙে আলাদা আলাদা সেট তৈরি করতে হবে, সেগুলোকে বলা হবে এই সেটের উপসেট। যেমন দেখো এই সেটের কিউ সেটের দুটো উপাদান আছে এক্স এবং ওয়াই। আমরা কি করছি, এক্স দিয়ে একটি উপাদান বানিয়েছি, ওয়াই দিয়ে আরেকটি উপাদান বানাইছি, আবার এক্স কমা ওয়াই দিয়ে আরেকটি উপাদান বানিয়েছি, আরেকটা হচ্ছে ফাঁকা সেট দিয়ে একটি উপাদান বানিয়েছি। আর ফার্স্ট একটা ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট, এটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তার মানে এই এক্স দিয়ে একটি উপাদান, ওয়াই দিয়ে একটি উপাদান, এক্স ওয়াই দিয়ে একটি উপাদান, আর ফাঁকা সেট। ফাঁকা সেট কেন দিচ্ছি? কারণ ফাঁকা সেটের সংজ্ঞায় বলা হয়েছে ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট। তার মানে যদি কোনো সেটের আমরা উপসেট নির্ণয় করতে চাই, সেখানে ফাঁকা সেট তোমাকে দিতেই হবে। তো এটা কিন্তু পাওয়ার অফ কিউ এর মান, এটা কিন্তু আমাদের একটা হচ্ছে আনসার। আবার যদি আমরা এটা বের করি পাওয়ার অফ আর, সেক্ষেত্রে আমাদের দেওয়া আছে কি, আর সেট সমান তোমাদের দেওয়া আছে এম এন আর এল। এটা যদি পাওয়ার অফ আর নির্ণয় করতে চাও, প্রথমে কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এবার কিন্তু উপাদান তিনটা, সেক্ষেত্রে প্রথমে তোমাকে একটা এম নিতে হবে, তারপরে এন নিতে হবে, তারপরে এল, মানে একটা একটা করে নিয়েছি। এবার দেখো এম এর সাথে তুমি কি করবা, এম এর সাথে এন নিবা, এম এন, এরপরে এম এর সাথে এল নিবা, এম এল, এরপর তাহলে এম দিয়ে তোমার দুটো হয়ে গেল, এবার এন এর সাথে নিবা এল, এন এর সাথে নিবা এল, এরপরে এর সাথে হয়ে গেল, আর কিন্তু কোনো কিছু বাকি নাই। তাহলে এবার এক দুই তিন, তিনটা দিয়ে একটা নিবা এম এন এল, আর একটা দিব হচ্ছে ফাঁকা সেট। এবার আসো এই উত্তরটা তোমার হলো কিনা তুমি কিভাবে বুঝবা। দেখো যে কোনো সেটে যদি তোমার পাওয়ার সেট বের করতে বলে তো সেই সেটের উপাদান, যেমন এখানে তিনটে উপাদান ছিল, এখানে দেখো আটটা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এই আটটা হবে কয়টা, মানে এই তিনটার জন্য আট হলো কেমনে? যে কোনো সেটের যদি তুমি উপসেটের উপসেট বের করতে যাও, সূত্র হচ্ছে টু এর উপরে এন, তোমার এখানে কয়টা উপাদান হবে সেটা এই সূত্রে তুমি বের করতে পারবা। কেমন? এই এন মানে হচ্ছে যে সেটের উপসেট বের করবা তার উপাদান সংখ্যা। যেমন আর সেটের উপসেট বের করছি, আর সেটের উপাদান কয়টা আছে? তিনটা, তুমি এখানে তিন বসাই দিবা, তাহলে টু এর উপরে থ্রি দিলে আট হয়, দেখো উপাদান আটটা আছে। আবার কিউ সেটের উপাদান কয়টা আছে? দুইটা, তুমি এখানে টু দাও, টু দিলে দেখো দুই দুই চার হয়, এক দুই তিন চার, তখন তুমি বুঝতে পারবা তোমার অঙ্কটা সমাধান সঠিক হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে পাঁচ নম্বর অঙ্কের সমাধান। এটা খুব ভালোভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে। এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় প্রত্যেক বছরে প্রায় এসে থাকে। এরপর আমি যে অঙ্কটা সমাধান করব সেটা হচ্ছে সাত নম্বর। সাত নম্বর অঙ্কটাও মোস্ট ইম্পর্টেন্ট, একটু খেয়াল করবে। সাত নম্বর এখানে দেওয়া আছে এ একটা ক্রমজোড়, এ একটা ক্রমজোড় পরস্পর সমান যদি হয় তাহলে এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। ক্রমজোড়ের সূত্র বলছে কি, যদি দুইটা ক্রমজোড় পরস্পর সমান হয়, যেমন দেখো এক্স কমা ওয়াই একটা ক্রমজোড় সমান ওয়ান কমা টু একটা ক্রমজোড়, তাহলে দুইটা ক্রমজোড় পরস্পর কি সমান? যদি সমান হয় তাহলে এটার প্রথম উপাদান সমান এটার প্রথম উপাদান, এটা সূত্র এক্স সমান ওয়ান হবে, আবার এটা দ্বিতীয় উপাদান সমান এটা দ্বিতীয় উপাদান, মানে ওয়াই সমান হবে কি টু। এটা ক্রমজোড়ের সূত্র বলে। ক্রমজোড়ের সূত্র বলে যদি দুটা ক্রমজোড় পরস্পর সমান হয় তাহলে কি হবে, এর প্রথমটা সমান ওর প্রথমটা, এর দ্বিতীয়টা সমান ওর দ্বিতীয়টা। তাহলে আমরা এখানে সাত নম্বর অঙ্কটা যদি সমাধান করি, আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে বলে তোমাকে অঙ্কটা উঠাতে হবে এক্স মাইনাস ওয়ান, তারপরে আমরা লিখবো ওয়াই প্লাস টু সমান, আর একটা লিখবো y minus two two x plus one. তাহলে ক্রমজোড়ের সূত্র কি বলে? ক্রমজোড়ের সূত্রানুসারে এই ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে এটা, আর এই ক্রমজোড়ের প্রথম উপাদান কোনটা? এটা। তাহলে আমরা পরস্পর x minus one সমান লিখবো y minus two. এখান থেকে একটা সমীকরণ বের করব কিভাবে? দেখো x আর এই ওয়াইটা সমান এই পাশে আসলে হয়ে গেল মাইনাস, এখানে আছে মাইনাস টু, আর এই ওয়ানটা এ পাশে আসলে হয়ে যাবে প্লাস। সেক্ষেত্রে আমরা লিখবো x minus y সমান হচ্ছে মাইনাস ওয়ান। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। কিভাবে? মাইনাস টু থেকে ওয়ান প্লাস ওয়ান, তুমি ক্যালকুলেট করলে দেখবে মাইনাস ওয়ান আসছে। আবার দেখো আবার হচ্ছে এটা দ্বিতীয় উপাদান আছে ওয়াই প্লাস টু সমান, এটা দ্বিতীয় উপাদান আছে টু এক্স প্লাস ওয়ান। এখানে একই রকম করবো, এক্স ওয়াই গুলো এক পাশে নিয়ে চলে আসবো, তাহলে এখানে ওয়াই আছে আর টু এক্স টা এ পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে মাইনাস, এখানে আছে ওয়ান, এই টুটা এ পাশে নিয়ে আসলে হবে মাইনাস, সেক্ষেত্রে ওয়াই মাইনাস টু এক্স সমান আমরা পাবো মাইনাস ওয়ান। এটা ধরবো দুই নম্বর সমীকরণ। এখন এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ ব্যবহার করে তোমাকে এক্স এবং ওয়াই এর মানটা কি করতে হবে, বাহির করতে হবে। তো আমরা কি করব দেখো, এক নং সমীকরণ এখানে একটু খেয়াল করো, এই জায়গায় ওয়াইটা আছে মাইনাসে আর ওয়াইটা আছে প্লাসে, দুটা সমীকরণ যদি যোগ করি একটা প্লাস একটা মাইনাস কি ওয়াই বাদ হয়ে যাবে, তখন এক্স এর মান বের হবে। এজন্য আমরা এক যোগ দুই হতে দুই হতে পাই, এটা লিখবো দুই হতে পাই। তাহলে এক নম্বর সমীকরণ আমাদের আছে এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান, আর দুই নম্বর সমীকরণ আছে ওয়াই মাইনাস টু এক্স সমান মাইনাস ওয়ান। যোগ করব, যোগ করলে চিহ্ন পরিবর্তন আছে না, যা আছে তাই থাকবে। এই মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা, তাহলে এক্স আছে এখানে প্লাস একটা মাইনাস দুটা, যোগ বিয়োগ করলে আমাদের মাইনাস একটা এক্স থাকবে, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করলে হবে মাইনাস টু, এরপর এই মাইনাস এই মাইনাস বাদ দিলে থাকবে হচ্ছে টু। তাহলে এক্স এর মান আমরা পেলাম কত, টু। এক্স এর মান এক নম্বর সমীকরণে বসাই দিব, তাহলে ওয়াই এর মান পেয়ে যাব। এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে এক নম্বর সমীকরণে যদি তুমি বসাও তাহলে কি হবে, এক নম্বর সমীকরণ আছে কোনটা তোমার এইটা, তাহলে এক্স এর মান কত টু, তাহলে জাস্ট এক্স এর জায়গায় টু বসাবা, টু মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান, ওয়াই এর জায়গায় ওয়াই সমান মাইনাস ওয়ান, তাহলে আসো মাইনাস ওয়াই, এই মাইনাস ওয়ান থাকলো আর এই টুটা পাশে এসে কি হয়ে গেল মাইনাস টু হয়ে গেল, তাহলে minus y minus one minus one যোগ করলে মাইনাস থ্রি, মাইনাস মাইনাস উঠে গেলে ওয়াই এর মান পেলাম থ্রি। আমাদের প্রশ্ন কিন্তু বলেছিল এক্স এবং ওয়াই এর মান বের করতে, এক্স এর মান আমরা টু বের করছি, ওয়াই এর মান বের করছি থ্রি, সেক্ষেত্রে আমরা লিখবো নির্ণেয় মান, নির্ণেয় মান এক্স সমান হচ্ছে টু আর ওয়াই সমান হচ্ছে থ্রি, এটা কিন্তু উত্তর। শিক্ষার্থী এই অঙ্কটাও most important, hundred percent important, তোমাকে এই অঙ্কটা কিন্তু শিখতেই হচ্ছে। শিক্ষার্থী আজকে নবম শ্রেণী দুই দশমিক একের মূল বইয়ের পাঁচ নম্বর এবং সাত নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করেছি। এই অঙ্কটা দুই থেকে তিনবার তোমার প্র্যাকটিস করবে। পরবর্তীতে যে সকল অঙ্ক বাকি আছে সেগুলো আমি সমাধান করার চেষ্টা করবো। এছাড়া ফিজিক্স কেমিস্ট্রি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কবির টেক বাংলার সাথে থাকবে। আল্লাহ হাফেজ।